নমস্কার বন্ধুরা, চাকরির পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিছু জিকে। তো দেখুন এক নম্বর প্রশ্ন কি বলেছে, দক্ষিণ আফ্রিকার প্রচলিত মুদ্রা হলো। তো এখানে চারটি অপশন আছে, তার মধ্যে অপশন সি হচ্ছে উত্তর র্যান্ড। দক্ষিণ আফ্রিকার প্রচলিত মুদ্রা র্যান্ড। এর পরবর্তী প্রশ্ন দু নম্বর, রাষ্ট্রসংঘের সাধারণ সভার প্রথম মহিলা সভাপতি কে? তো অপশন এ হচ্ছে উত্তর বিজয় লক্ষ্মী পণ্ডিত। এই প্রশ্নটি পরীক্ষায় প্রচুর এসেছে। এরপরে দেখুন তিন নম্বর কোশ্চেন, ডেনমার্কের রাজধানী হলো। বন্ধুরা ডেনমার্কের রাজধানী হচ্ছে অপশন এ কোপেনহেগেন, ঠিক আছে। এরপরে চার নম্বর কোশ্চেন, সাহিত্য একাডেমি কোথায় অবস্থিত? তো বন্ধুরা সাহিত্য একাডেমি নিউ দিল্লিতে অবস্থিত, ঠিক আছে। অনেকে কলকাতা বলতে পারে, তো এটা কিন্তু নিউ দিল্লিতে অবস্থিত সাহিত্য একাডেমি। এরপরে পাঁচ নম্বর কোশ্চেন, প্রথম কোন মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেন? তো প্রথম যে মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেন তার নাম হচ্ছে বাচেন্দ্রী পাল, ঠিক আছে। বাচেন্দ্রী পাল প্রথম মাউন্ট এভারেস্ট জয় করেন। ছয় নম্বর কোশ্চেন কি, ফিলোলজি হলো। ফিলোলজি বন্ধুরা ভাষা সংক্রান্ত বিদ্যাকে ফিলোলজি বলা হয়, ঠিক আছে। তো সাত নম্বর কোশ্চেন কি বলেছে, নিউক্লিয় চুল্লিতে মডারেটর হিসেবে ব্যবহৃত হয়। তো এটার অ্যান্সার বন্ধুরা কি, গ্রাফাইট ও ভারী জল, ঠিক আছে। অপশনগুলো একটু ভুল হয়েছে। দেখুন আট নম্বর question, oil and natural gas commission গঠিত হয়। প্রচুর আসছে এই প্রশ্নটি পরীক্ষায়, ও এন জি সি, অনেক সময় এটা পুরো নামও আসে যে oil and natural gas commission, এটা উনিশশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয়। এটার পুরো নাম যদি আসে তাহলে বন্ধুরা এটাই হবে পুরো নাম, ঠিক আছে। এরপরে নয় নম্বর কোশ্চেন, তো পারমাণবিক বোমার ভিত্তি হলো ন নম্বর কোশ্চেন নিউক্লিয় বিভাজন। মনে রাখবেন যে পারমাণবিক বোমার ভিত্তি হচ্ছে নিউক্লিয় বিভাজন, ঠিক আছে। আচ্ছা, এরপরে দশ নম্বর কোশ্চেন, ইউরানিক রশ্মির অপর নাম হলো। তো ইউরানিক রশ্মির অপর নাম কিন্তু বন্ধুরা মনে রাখবেন কি, বেকারেল, ঠিক আছে। হেনরি বেকারেল, হুম ইনি আবিষ্কার করেন, যার জন্য এই ইউরানিক রশ্মির অপর নাম হচ্ছে বেকারেল রশ্মি, ঠিক আছে। এরপরে লাস্ট কোশ্চেন এগারো নম্বর, বন্ধুরা নিউক্লিয় সংযোজন বিক্রিয়া কোথায় ঘটে? তো কিন্তু বন্ধুরা এখানে চারটি অপশন আছে, কোনটা অ্যান্সার হবে এটা কিন্তু বন্ধুরা আপনাদের জন্য, অর্থাৎ কমেন্ট সেকশনে জানাবেন যে এগারো নম্বরের প্রশ্নের উত্তর কি হবে, ঠিক আছে। এই চারটি অপশনের মধ্যে কোনটা হবে, ঠিক আছে। এই হলো আজকের জিকে ক্লাস। তো ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.